আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে বান্দারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহ তাআলাকে ভয় করো, ইত্তাকুল্লাহ, একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করো। কেমন ভয় করবো? আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করো। এমন ভয় করলে চলবে না যেখানে আমার বিরুদ্ধে আমার বিপরীত হয়ে যায় সেইখানে আমি আল্লাহকে ভয় করি না, যেই মতটা আমার সাথে মিলে সেখানে আমি আল্লাহ তাআলাকে ভয় করি। আল্লাহ বলে না না না, হাক্কা তুকাতি, ভয় করার মতো ভয় করবা, এমন ভাবে ভয় করবা সর্বক্ষণিক মনে করবা আমি যেখানে যাই না কেন আল্লাহ তাআলা আমাকে দেখেন। আমি যদি অন্ধকারের মধ্যে যাই আমি আমার নিজের শরীর দেখতে পাই না, কিন্তু আমার রব আমাকে ঠিকই দেখতেছে। বান্দা যখন সাপের কামড় খায়, এখন বান্দা সাপের গর্ত দেখলেই ওই গর্তে হাত দিবে তো দূরের কথা, অনেক দূর দিয়ে অতিক্রম করে। বান্দাকে যখন জিজ্ঞেস করা হয় এই গর্তের মধ্যে সাপ আছে কি নাই, দেখা যাইতেছে না, আর তুমি বাহির দিয়ে যাইতেছে, এরপরও কেন অত ভয়? বান্দা ডাক দেয়া বলে, ভাই তুমি সাপের কামড় খাও নাই, আমি নিজে সাপের কামড় খাইছি, সাপের প্রতি আমার একটা ভয় আছে, এই গর্তের মধ্যে সাপ আছে না নাই জানা নাই, কিন্তু আমার বড় ভয় হয় যদি আবার সাপে আমাকে ধ্বংসন করে, বিষ আমি সহ্য করতে পারবো না। বান্দা যেমন সাপের গর্ত থেকে ভয় পায়, সাপের গর্তের কাছ দেওয়া যায় না, কেন বান্দাকে ধ্বংসন করেছিল? আল্লাহ তাআলা বলে ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করো। কেন ভয় করবা? যদি ভয় না করে দুনিয়ার মধ্যে চলো, নিজের নফসানি খাহেশাত অনুযায়ী তোমার জিন্দেগিটা চালাও, মনে রাখবা দুনিয়ার মধ্যেই তোমার জীবন শেষ না, দুনিয়ার মধ্যেই তোমার হিসাব নিকাশ শেষ না। আল্লাহ বলে আফা হাসিবতুম আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ও বান্দা, তুমি কি মনে করছো আমি তোমাকে এমনি বানাইছি? আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, বান্দা আমি তোমাকে এমনি বানাইলাম, অনর্থক বানাইলাম। ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ও বান্দা, এটা কি মনে করছো আমার কাছে আর ফিরে আসতে হবে না? না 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 বান্দা, তুমি যদি এমন মনে করো তোমার ভাবনাটা ভুল, তুমি যদি এমন মনে করো তোমার ধারণা সম্পূর্ণটাই ভুল। কেননা আমি আল্লাহ তাআলা তোমাকে বানাইছি। আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকে, প্রত্যেক প্রাণীকে আমি মৃত্যু দিয়াই বানাইলাম। মৃত্যুর স্বাদ প্রত্যেক প্রাণীর আস্বাদন করা লাগবে, মৃত্যুবরণ করা লাগবে, এমন কেউ নাই যার নাকি আমি আল্লাহ তাআলা জীবন দিয়া দুনিয়ার মধ্যে পাঠাইলাম তার মৃত্যু বরণ করা লাগবে না।
যদি মৃত্যু নাই দিতাম, আমি আমার পয়গম্বর মাহবুব মুহাব্বতের পয়গম্বরকে দুনিয়া থেকে উঠায় আনতাম না। কারণ পয়গম্বরের চেয়ে, নবীর চেয়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে মুহাব্বতের কেউ ছিল না আল্লাহ তাআলার কাছে। সমস্ত নবী আল্লাহ তাআলার জন্য পাগল, আর আল্লাহ তাআলা আমার পয়গম্বর আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য পাগল। আল্লাহ তাআলা বলেন, আমি মুহাম্মাদের জন্য পাগল, মুহাম্মাদের জন্য আমি বড় পাগল, এরপরও মুহাম্মদকে আমি আমার কাছে নিয়ে আসলাম। ও মা তো বান্দা, এখান থেকে তুমি ইবরত হাসিল করো, এখান থেকে তুমি শিক্ষা নাও। দুনিয়ার মধ্যে থাকতে পারবা না, দুনিয়ায় আমি তোমাকে সারা জীবনের জন্য পাঠাই নাই। দুনিয়াটা হলো পরীক্ষার হাট, দুনিয়াটা হলো চাষাবাদের জায়গা, ওখান থেকে চাষাবাদ করবা, নেক আমলগুলা তুমি করবা, কিয়ামতের দিন এই ফলাফল তুমি পাবা। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা। পয়গম্বর আরবি বলেন, দুনিয়াটা হলো আখিরাতের শস্য ক্ষেত, দুনিয়াটা হলো আখিরাতের জন্য চাষাবাদের ভূমি। যে যেমন চাষাবাদ করবা, কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে সে ওই পরিমাণ ফলাফল পাইয়া যাইবা। যদি দুনিয়ার মধ্যে আগাছা দিয়া তোমার চাষাবাদের ক্ষেতটা ভরে যায়, যখন ফসলের সময় আসে ক্ষেতের মধ্যে যায় দেখো তোমার জন্য কোনো ফসল নাই, তার কারণ তুমি আগাছা দিয়া তোমার জমিনটা ভরে ফেলছো, আগাছা দিয়া তোমার জমিনটা পরিপূর্ণ হয়ে গেছে, এর মধ্যে তুমি বাঁশ দাও নাই, এর মধ্যে তুমি সার দাও নাই, এর মধ্যে তুমি আগাছাগুলা উঠায় উঠায় ফেলায় দাও নাই। যখন ফসল তোলার সময় হয় তোমার ফসল শূন্য, আগাছা দিয়ে তুমি জঙ্গল ভরে ফেলছো। আল্লাহ তাআলা বলবে, দুনিয়ার মধ্যে আমি তোমাকে পাঠাইছিলাম গুনাহ নামক আগাছা দিয়া, গুনাহ নামক পরগাছা দিয়া, গুনাহ নামক জঙ্গল গুনাহ দিয়া তুমি তোমার জীবনের যে চাষাবাদের জমিনটা আমি দিয়েছিলাম ভরপুর করে ফেলছো। এখন এই জঙ্গল, এই আগাছাগুলা জাহান্নামের উপযুক্ত হয়ে গেছে, জান্নাতে যাওয়ার উপযুক্ত না। দুনিয়ার মধ্যে মানুষ জঙ্গলগুলা কাঠ করে এগুলা চুলার মধ্যে দিয়া পড়ে ফেলে, এগুলার কোনো কাজে আসে না। আল্লাহ তাআলা বলবে, ও বান্দা, তোমার ষাট সত্তর আশি নব্বই বছরের হায়াত আমি দিয়েছিলাম, আমি বড় মহব্বত করে তোমাকে বানাইছিলাম, দুনিয়ার মধ্যে যাইবা, আমি আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করবা, আমি আল্লাহ তাআলার হুকুমগুলা মেনে নিবা, এই জন্য আমি তোমাকে পাঠাইছিলাম। বান্দা, তুমি সেখানে যায়া কিছু টাকার মালিক হয়ে গেছো, মনে করছো তোমার চেয়ে ধনাঢ্য ব্যক্তি আর কেউ নাই, তুমি ক্ষমতার মালিক হয়ে গেছিলা, আমি আল্লাহ তাআলাই দিয়েছিলাম, মনে করছো তোমার চেয়ে ক্ষমতাশীল আর কেউ নাই, কিন্তু বান্দা মৃত্যু আসে তোমার সবকিছু ধ্বংস করিয়া দিছে। এখন আমি আল্লাহ তাআলার কাছে আসছো খালি হাতে শূন্য অবস্থায়, দুনিয়া থেকে কিছু নিয়ে আসো নাই, যাও যাও যাও, আমি আল্লাহ তাআলার কাছে কিছু নাই, সরাসরি জাহান্নামে চলে যাও। আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আল্লাহ তাআলাকে ভয় করো। কিভাবে ভয় করবা? হাক্কা তুকাতি, ভয় করার মতো ভয় করো। ভয় করার মতো কেমন ভয় ভয় করবা? কয় ভয় শেখার জন্য আমি দুনিয়ার মধ্যে কিছু মানুষ দিয়ে দিছি, তাদের কাছ থেকে ভয় করা শিখবা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। তুমি তাকওয়া অর্জন করবে এবং তাকওয়ার মধ্যে অটুট থাকবা কেমনে? ওয়া কুনু মা'আস সাদিকিন, সাদিকিন বান্দাদের সাথে তুমি চলাফেরা করো, আল্লাহ তাআলার খাস বান্দাদের সাথে চলাফেরা করো, যার থেকে সুন্নাত গুলা ছোটে না, যার থেকে নফল ছোটে না, যে নাকি আল্লাহ তাআলার সমস্ত হুকুমগুলা মেনে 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 তার জিন্দেগিটা সাজায়, যার পা থেকে মাথা পর্যন্ত তাকাইলে নবীর সুন্নাত দিয়া ভরপুর, যাকে দেখলে আল্লাহ তাআলার কথা স্মরণ হয়, যাকে দেখলে জান্নাত জাহান্নামের কথা স্মরণ হয়, এমন বান্দার সাথে তুমি চলো। উপকার কি জানো? বান্দা দুনিয়ার মধ্যে ধানের সাথে চিটা যেমন হয়, বিক্রির সময় চিটাগুলো আলাদা হয় না, ধানের দামে বিক্রি হয়ে যায়, ধানের দামে চিটাগুলা বিক্রি হয়ে যায়, কিন্তু তার ভিতরে কিছু নাই, ধানের সাথে থাকার কারণে ধানের মূল্যে সেও বিক্রি হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, কুনু মা'আস সাদিকিন, বান্দা তুমি যদিও গুনাহগার, বান্দা তোমার মধ্যে ওই পরিমাণ তাকওয়া অর্জন হয় নাই, কিন্তু তুমি তাকওয়াওয়ালাদের সাথে চলাফেরা করছো, তোমার জীবনটা তাকওয়াওয়ালাদের সাথে তুমি চালাইছো, তোমার জীবনটা তাদের সুহবতে কাটাইছো, বান্দা আমি ওই বান্দাকেও মাফ করে দিলাম, সাথে সাথে ওই বান্দার সাথে চলার কারণে ওই বান্দার খাতিরে তোমাকেও আমি মাফ করে দিলাম। ওয়াকুনু মা'আস সাদিকিন, বান্দা সাদিকিনদের সাথে অন্তর্ভুক্ত হয়ে যাও, সাদিকিনদের সাথে থাকা লাগবে। আমি যাব এখান থেকে চট্টগ্রাম, কিন্তু আমি চিনি না, আরেকজনে চিনে, তো আমি যদি তার অনুসরণ করে চলি তাহলে আমি চট্টগ্রাম পর্যন্ত পৌঁছতে পারবো, সে আমাকে রাহবারি করে নিয়ে যাবে। কিন্তু আমার তো চট্টগ্রাম যাওয়ার মতো চিন পরিচয় নাই, আমি যাইতে পারবো না। যদি তার অনুসরণ করে চলি তাহলে আমি সেখানে গন্তব্যে যাইতে পারবো, আর যদি তার অনুসরণ না করি, নিজে নিজে মাতবরি করি, আমি আমার মতো চলাফেরা করি, তাহলে কখনোই গন্তব্যে যেতে পারবো না, এর মধ্যে ঘোরাফেরা করা লাগবে। এই জন্য আল্লাহ বলছে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কেমনে ভয় করবা? কয় সাদিকিনদের সাথে থাইকা থাইকা তাদেরকে দেখে দেখে তারা যেভাবে ভয় করে, তারা যেভাবে তাদের নিজের জীবনটাকে সাজায়, তুমিও ওইভাবে তোমার নিজের জীবনটাকে সাজাও। তাদেরকে রাহবার, তাদেরকে তুমি পথ নির্দেশক হিসেবে মেনে নাও, তাহলে আল্লাহ তাআলার জান্নাত পর্যন্ত যাইতে পারবা। নিজে নিজে যদি তুমি যাইতে চাও তাহলে কখনোই তুমি আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবা না। হ্যাঁ, আবার যদি কোরআন ও হাদিসের জ্ঞান তোমার ভিতরে থাকে, তুমি নিজে যদি মুত্তাকি হয়ে যাইতে পারো, কোরআন হাদিস বিশ্লেষণ করতে পারো, সুন্নত মোতাবেক তোমার জিন্দেগিটা সাজাইতে পারো, মাথা থেকে পা পর্যন্ত যদি তোমার সুন্নত দিয়ে ভরপুর থাকে, তাহলে বান্দা অন্য মানুষ তোমাকে অনুসরণ করবে, তুমি নিজে রাহবারি করে তুমি সহ তাদেরকে নিয়ে জান্নাতে চলে যাবে। পথ দুটোটাই খোলা।
ওয়াকুনু মা'আস সাদিকিন, সাদিকিনদের সাদিকিনদের সাথে থাকার একটাই উপকার যে আমি দুনিয়া থেকে তাদের অনুসরণ করে জান্নাতে চলে যাব। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলুল আমরি মিনকুম। আতিউল্লাহ, আল্লাহ তাআলার ইতাআত করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের অনুসরণ করো, ওয়া উলুল আমরি মিনকুম, এবং তোমাদের মাঝে উলুল আমর অর্থাৎ কোরআন ও হাদিসের জ্ঞানে গুণান্বিত যারা তাদের অনুসরণ করে চলো। সাহাবা একরামরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে জীবন চালাইছে। তাদের জীবনটা কেমন ছিল? জাহান্নামের মানুষগুলা জান্নাতি মানুষ হিসেবে পরিণত হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পয়গম্বর আসার আগের যুগের মানুষগুলা পয়গম্বর আসার পরের যুগের মানুষগুলা কখনোই এক না। কারণ এমন জাহিলি যুগে পয়গম্বরকে পাঠাইলেন। রাসূল বলেন, আমি যে যুগে আসছি এই যুগের মতো এত মূর্খ মানুষ আর দুনিয়ার মধ্যে আসবে না। আমি আসার পরে ওই মূর্খ মানুষগুলাই যখন আমার পরশের মধ্যে রইল, আমার সোহবত মেনে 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 জীবনটা চালাইলো, আমি রাসূলের পদাঙ্ক অনুসরণ করলো, আল্লাহ তাআলা সার্টিফিকেট দেয় রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ তাআলা তাদের উপর রাজি, তারাও আমার উপর সন্তুষ্ট। আল্লাহ তাআলা সার্টিফিকেট দিয়ে দিলেন যে এই ধরনের মানুষ, এত গুণের মানুষ, এত মুত্তাকি মানুষ কিয়ামত পর্যন্ত আর আসবে না। একমাত্র সোহবতের বদৌলতে এটা হয়েছে, একমাত্র সোহবতের বদৌলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকার কারণে, তাকে অনুসরণ করার কারণে যে বান্দাগুলা জাহান্নামের খুঁড়ি ছিল, যে বান্দাগুলা জাহান্নামের লাকড়ি ছিল, সেগুলা সেই বান্দাগুলাই আল্লাহ তাআলার বিশাল বিশাল জান্নাতের অধিকারী হয়ে গেছে। এমনকি দুনিয়াতে থাকা অবস্থায় সরাসরি আল্লাহ তাআলা সালাম পাঠাইছেন, এমন বান্দা হয়ে গেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ তাআলা পয়গম্বরের কাছে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন আর জানায় দিলেন, ও পয়গম্বর, আপনি আবু বকরকে ডাকিয়া বলিয়া দেন যে আল্লাহ তাআলা স্বয়ং আল্লাহ তাআলা আবু বকরকে সালাম জানাইছেন। নিজের জীবনটা কি পরিবর্তন করে ফেলছিল, কেমন অবস্থায় ছিল তাদের জীবনগুলো। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরকে শাহাদাত শহীদ করার জন্য আসছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করে দিবেন এই নিয়ত নিয়ে ঘরে থেকে বের হয়েছেন। যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্পর্শে আসলেন, তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আপনি মুক্তির কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ায়া দেন। যখন পয়গম্বর পড়ায়া দিলেন, আল্লাহ তাআলা তাকে ফারুক বলে ঘোষণা দিলেন এবং আল্লাহ তাআলা বললেন, এই উমর যে নাকি জাহান্নামের খড়ি ছিল, জাহান্নামের লাকড়ি ছিল, এই উমরকে আমি জান্নাতি বলে ঘোষণা করে দিলাম।
একমাত্র সোহবতের কারণ। আল্লাহ তাআলা আমাদের জীবনটাকেও কোন আল্লাহওয়ালার সোহবতে থেকে সংশোধন করার তৌফিক দান করে। যদি নিজে নিজে সংশোধন করতে পারি কোনো সমস্যা নাই, কোরআন হাদিস থেকে আমার নিজের জীবনটাকে যদি সুন্নত অনুযায়ী চালাইতে পারি কোনো সমস্যা নাই। আর যদি না পারি তাহলে সুন্নতওয়ালার সংস্পর্শে যায়, যদি না পারি তাহলে বড় কোন আল্লাহওয়ালার সোহবতে যায় আমি আমার জীবনটাকে সংশোধন করি, তাহলে আমি কিয়ামতের দিন আল্লাহ তাআলার জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবো, আগাছা হয়ে জাহান্নামে যাওয়া লাগবে না। আল্লাহ তাআলা আমাদের জিন্দেগিটাকে সুন্নতওয়ালা জিন্দেগি বানানোর তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।